হ্যালো গাইস, তোমরা দেখো আমি এই গুণগুলো কত সহজেই করে ফেলতে পারি। তোমাদেরকে আগে দেখতে হবে এই গুণটা করার জন্য। এইখানে যটা নয় আছে তটা নয় এখানে থাকতে হবে। যেমন এখানে আছে একটা নয়, এখানেও একটা নয় থাকতে হবে। তাহলে এখানে দুটাতেই আছে একটা নয়, তাহলে লিখলে একটা নয়। তারপরে এইখানে আছে যটা নয় তটা জিরো, দুটা নয় থাকলে দুটা জিরো লিখলে তারপরে মাইনাসের সাইন দিবে। আর এইট আর নাইন মাইনাস করলে হবে ওয়ান, তাহলে লিখে দিলে ওয়ান। তারপরে এইখানে অ্যান্সার যত হবে ততই অ্যান্সার। এখানে যেমন হলো এইটটি নাইন, এটাই হলো অ্যান্সার। এবার এইটা দেখো, এখানে যেমন নাইনটি নাইন আছে, এখানেও নাইনটি নাইন থাকতে হবে। এখানে একটা নাইনটি নাইন আছে, এখানেও একটা নাইনটি নাইন আছে, তাহলে লিখলে নাইনটি নাইন। এখানে দুটা নাইন আছে, তাহলে লিখলে দুটা জিরো। মানে মাইনাসের চিহ্ন দিয়ে এইটা মাইনাস করতে হবে, ninety eight minus ninety nine, তাহলে লিখলে হচ্ছে ninety eight minus ninety nine হবে হচ্ছে ওয়ান, লিখলে ওয়ান। এবারে is equal to যত অ্যান্সার হবে তত হবে। এটা হচ্ছে নাইন এইট নাইন নাইন, এই যে হয়ে গেল অ্যান্সার। তোমরা এটা কমেন্টে করে দেখাবে কেমন করে হবে। আর যদি তুমি আমার মতন অঙ্ক শিখতে চাও তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করে দেবে। টাটা।